ওরে রে, ওরে রে, আল্লাহ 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 আল্লাহ।
টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলার ৬টি ইউনিয়ন ও একটি পৌরসভার মধ্যে গাবসারার পুরো ইউনিয়ন এবং অর্জুনা, নিকরাইল, গোবিন্দাসী ইউনিয়ন এবং ভুয়াপুর পৌরসভার একাংশ যমুনা নদীর ভাঙ্গনের কবলে পড়েছে।
আল্লাহ, এরে আল্লাহ রে, ও my goodness. ফাঁকে থাকেন, ফাঁকে থাকেন। ইরে আল্লাহ রে, হায় হায় রে, হায় হায় রে।
এদিকে পানি কমার সঙ্গে সঙ্গে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুরে নদীর পশ্চিম তীরে ভাঙ্গন দেখা দিয়েছে। টাঙ্গাইলে গত বছর ভাঙ্গনের পর যেটুকু জায়গা জমি ও ভিটেবাড়ি অবশিষ্ট ছিল, টাঙ্গাইলে গত বছর ভাঙ্গনের পর যেটুকু জায়গা জমি ও ভিটেবাড়ি অবশিষ্ট ছিল সেটুকুও ভাঙ্গনের আশঙ্কায় চরম হতাশায় দিন পার করছেন নদী পাড়ে শত শত পরিবার।
ওরে আল্লাহ রে, আমার পায়ের কাছ থেকে চলে গেছে দর্শক বন্ধুরা। আল্লাহ, লা ইলাহা।
উপজেলার গাবসারা ইউনিয়নের চুন্দনি, মেঘারপটল, শশুয়া, চাঁদগঞ্জ, গোবিন্দাসী ইউনিয়নের চিতুলিয়াপাড়া, ভালকুটিয়া, কষ্টাপাড়া, নিকরাইল ইউনিয়নের মাটিকাটা, পাটিতাপাড়া, কোনাবাড়ি, অর্জুনা ইউনিয়নের ডিগ্রির চর ও তালতলা এলাকাসহ বেশ কয়েকটি এলাকায় ভাঙ্গন দেখা দিয়েছে। ফলে দিশেহারা নদী পাড়ের মানুষগুলো। নদী পাড়ের মানুষের অভিযোগ, গত বছর ভাঙ্গন রোধে খানুরবাড়ি, চিতুলিয়াপাড়া সহ বিভিন্ন স্থানে নামমাত্র নিম্নমানের জিও ব্যাগ ফেলেছে জেলা পানি উন্নয়ন বোর্ড। ভাঙ্গনের শিকার একাধিক ব্যক্তি জানিয়েছেন, শুকনো মৌসুমে বালু ব্যবসায়ীরা অবৈধভাবে নদীতে জেগে ওঠা চর কেটে ট্রাকযোগে মাটি বিক্রি করে। এতে নদীর গতিপথ পরিবর্তন হয়ে নতুন নতুন এলাকায় ভাঙ্গন দেখা দেয়। বালু ব্যবসায়ীদের বিরুদ্ধে প্রতিবাদ করলে হত্যার হুমকি দেয়, যার ফলে কেউ তাদের বিরুদ্ধে যায় না, যার কারণে নদীতে পানি আসলে ব্যাপক ভাঙ্গনের সৃষ্টি হয়। অন্যদিকে সিরাজগঞ্জে গত কয়েক সপ্তাহে ভাঙ্গনের তীব্রতা বেড়েই চলেছে। তীব্র এই ভাঙ্গনে একের পর এক বিলীন হয়ে যাচ্ছে বসতবাড়ি ও ফসলি জমি।
সামু যা, ওঠ ওঠ, সামু ওঠ, সামু ধর, গেল গা। সিটাইবো, সিটাইবো।
শাহজাদপুর উপজেলার জালালপুর ইউনিয়নের সৈয়দপুর, পাকলতলা ও কৈজুরি ইউনিয়নের হাটপাচিল এবং কাজীপুর উপজেলার কয়েকটি এলাকায় যমুনার ভাঙ্গন চলছে।
গত এক মাসে ধারাবাহিক ভাঙ্গনের ৭০০রও বেশি বসতবাড়ি, রাস্তাঘাট ও ব্যক্তিগত স্থাপনা নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এসব এলাকায় স্থায়ী বাঁধ নির্মাণের আশা করছেন ভুক্তভোগীরা।
দুনিয়াতে সব গেল গা, নুনো ফলু দাই গেছে গা, নুনো ফলটা পাই গেছে।
কি বা করে গেল করে ওখানে হারে
নাসিদা,
এই যেখানে গেছে।
দেখো।
এই জায়গাটা ভিডিও করো।
না না, আমার কাছে দে, আমার কাছে দে, কাম করানি না আমি।
তোর বাপের এই যে এখানে কাইটে দিলে একবার।
এই যে আব্বা গেল গা, এখানে গেল গা। ওই যে দেহ ওইন্দা কি বা হইছে, পাহাড় কে পাহাড় গেতেছে গা গো। নাই মা নাই, এখন আর নাই, এখন আর কথা না যে গড় দেখাই।